আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। হোপ কুক অ্যান্ড blogger পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি গরুর মাংসের কালো ভুনার রেসিপি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দারচিনি, শাহি জিরা, লবঙ্গ, এলাচ, কালো গোলমরিচ, স্টার এবং কালো জিরা। প্রতিটা উপকরণ একসাথে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি এগুলো পাউডার করে নেওয়ার জন্য বা পেস্ট করে নেওয়ার জন্য। এখন আমি এখানে গরুর মাংসগুলো আগে থেকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি প্রতিটা উপকরণ একে একে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আদা রসুনের পেস্ট করা ছিল সেই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এখানে আমি দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য শুকনো লাল মরিচের গুঁড়ো দুই টেবিল চামচ পরিমাণ। ঝালটা কম বেশি করে নিতে পারেন, এটা পছন্দ অনুযায়ী। এর সর্বশেষে আমি এখানে যেই উপকরণগুলো একসাথে ব্লেন্ডারে যারা নিয়েছিলাম সেগুলো পেস্ট করে নিয়েছি ব্লেন্ড করে, তো সেই উপকরণগুলো একসাথে দিলাম। দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেব সয়া সস। দেওয়ার পরে প্রতিটা উপকরণকে আমি একসাথে এখন গোস্তের সাথে ভালো মতো হাতে মেখে নেব। হাতে মাখা মশলার স্বাদটাই কিন্তু অন্যরকম। এখন আমি এর মধ্যে কিন্তু আমি কোনো তেল এখন পর্যন্ত অ্যাড করি নাই, এর মধ্যে আমি এখন কোনো তেল অ্যাড করবও না। এটা আমি হাত দিয়ে এটা ভালো মতো মাখা হলে যখন মশলার প্রতিটা মাংসের গায়ে লেগে যাবে তখন আমি হাতটা ধুয়ে একটু পানি দেবো। এর মধ্যে পানিটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি গ্যাসে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। কারণ এর মধ্যে আমি এখন পর্যন্ত কিন্তু কোনো তেল ব্যবহার করি নাই। এটা আমি সর্বশেষে এটার মধ্যে আমি তেল দেবো এবং তেজপাতাটা দিব। এর মধ্যে এখনও আমি কোনো তেজপাতা এবং তেল ব্যবহার করি নাই। এই তো আমার গোস্তটা যখন মনে হবে যে এরকম মানে বলক উঠে গেছে তখন কিছুটা কমিয়ে দেব, যাতে গোস্তটা ভালো মতো সিদ্ধ হতে পারে। সিদ্ধ হওয়ার পর এই যে এখন আমি তেল দিয়ে এটাকে একটু ফোড়ন দিব। দুই তিনটা শুকনো মরিচ এখানে ছিঁড়ে দিয়েছি। আগে শুকনো মরিচটা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দারচিনি আর একটা কালো বড় এলাচ দিয়ে এগুলো সব একত্রে আমি ভাজবো। ভাজার জন্য যে যতক্ষণ নাকি এগুলো একটু ব্রাউন কালার হয়ে যাবে ততক্ষণ এগুলো আমি সব একসাথে ভেজে নেব। এগুলো যখন ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। কারণ আমি কিন্তু মশলা যখন মেখেছি তখন গোস্তে কোনো পেঁয়াজ ব্যবহার করি নাই। এখন এই পেঁয়াজগুলো যখন এরকম ব্রাউন হয়ে যাবে, এখন আমি যেই গোস্তটা সিদ্ধ করা ছিল ওই সিদ্ধ করা গোস্তটা এর মধ্যে দিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো মতো একটু পানি দেব। যেখানে আমি যে পাত্রে গোস্তটা সিদ্ধ করেছিলাম ওই পাত্রটার মধ্যে একটু পানি নিয়ে এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে যে গোস্তটা সামান্য যে পানি মশলাটার সাথে যাতে গোস্তটা মিশে এই জন্য আমি দশ মিনিট কুক করব এইভাবে।
যখন আমার এটা ধুয়ে পানি দিয়ে দশ মিনিট কুক করব, তখন এটার ভিতরে যে যে বাগারের তেল মশলাটা ছিল এটা প্রবেশ করবে এবং গোস্তটা একটু ফ্লেভারটা, যে তেজপাতার গায়ে যে ফ্লেভারটা ছিল বা বেরেস্তার যে ফ্লেভারটা ছিল পেঁয়াজের, সেই ফ্লেভারটাও গোস্তের মধ্যে চলে আসবে। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে নর্মাল জিরাটা আমরা সবসময় খাই সেটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরার গুঁড়োটা। তো আজকে এই পর্যন্ত। দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে। সবাই আমার পাশে থাকবেন এবং আমার রান্না কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমাকে সাপোর্ট করবেন।